যে আমি যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট, আমি ইংরেজিতে উইক ছিলাম। দেখা যায় আমি ইংরেজি না জানার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমার হতেই হচ্ছে। তারপর আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আমি ইংরেজি ভাষাটা আমি শিখব। কিন্তু আমি ইংলিশ থেরাপিতে সোজা আসিনি। আসার আগে আমি বিভিন্ন ভিডিও দেখা শুরু করলাম ইংলিশ থেরাপি সম্পর্কে। প্রায় ১ সপ্তাহ ১০ দিন মতো আমি ভিডিও দেখে এরপর আসলাম এবং এসে সবকিছু আমি যাচাই বাছাই করলাম। তাদের সব কারিকুলামগুলো আমি ইন্টারন্যাশনাল কারিকুলামের সাথে মিল পেয়েছি। আমি আসার আগে অনেক দ্বিধার মধ্যে ছিলাম যে যেহেতু ইংরেজি বাংলাদেশের একটা পরিবেশ, আমি যেহেতু আজহার থেকে এসেছি, ওখানে যে থাকবো হোস্টেলের মধ্যে আমার পরিবেশের সাথে তাদের পরিবেশ মিলবে কিনা। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহমান, আমার বাড়ি চট্টগ্রাম। বর্তমানে আমি আল আজহার বিশ্ববিদ্যালয় কুল্লিয়া উসুলুদ্দিন অর্থাৎ ইসলামিক থিওলজি বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের ছাত্র। আজকে আমি শেয়ার করব কিভাবে আমি ইংলিশ থেরাপিতে এসেছি ইংলিশ শেখার জন্য। মূলত ছোটবেলা থেকে আমার ইচ্ছে ছিল যে আমি ইংরেজি ভাষাটাকে শিখব, কিন্তু আমি মাদ্রাসায় পড়ার কারণে সবসময় আমি আমার স্টাডির সাথে কানেক্ট ছিলাম। তেমন একটা সুযোগ হয়ে ওঠেনি ইংরেজি ভাষাটাকে ভাষা হিসেবে শেখার জন্য। হাটহাজারী মাদ্রাসায় দাওরা হাদিস কমপ্লিট করেছি, তার পাশাপাশি আলিম পরীক্ষা কমপ্লিট করেছি। এরপর ইচ্ছা ছিল যে আমি ইংরেজি ভাষাটা শিখব, কিন্তু আল আজহার বিশ্ববিদ্যালয়ে চলে গেলাম এবং ওখানে আমি পড়াশোনা শুরু করলাম। ওখানে যাওয়ার পর আমার বিভিন্ন দেশের বন্ধুদের সাথে মেলামেশা শুরু হয় এবং একদম আমেরিকা থেকে শুরু করে পৃথিবীর ১২০টা ছাত্র আমরা একসাথে পড়ি। দেখা যায় আমি ইংরেজি না জানার কারণে বিভিন্ন সমস্যার সম্মুখীন আমার হতেই হচ্ছে। তারপর আমি একটা সিদ্ধান্ত নিলাম যে আমি ইংরেজি ভাষাটা আমি শিখব। এরপরে থেকে আমি বিভিন্ন বড় ভাইদের সাথে পরামর্শ করা শুরু করলাম, যারা আমার সিনিয়র ভাই, যারা আল আজহারে পড়তেছেন এবং যারা মদিনা ইউনিভার্সিটিতে পড়তেছেন, তাদের সাথে আমি মোবাইলে হোক সরাসরি হোক পরামর্শ শুরু করলাম কিভাবে আমি কোথায় ইংরেজিটা শেখা যায়। তো অনেকে আমাকে অনেক ইনস্টিটিউট বাংলাদেশের মধ্যে দেখিয়ে দিয়েছে। ভাষা সম্পর্কে আমার একটা আগে থেকেই ধারণা ছিল যে একটা ভাষা কিভাবে শিখতে হয়। তো আমি এক এক জায়গায় এক একটা সমস্যা দেখেছিলাম যে এটার মধ্যে এই যে অনুসরণ করা হচ্ছে না, এটা অনুসরণ করা হচ্ছে না। তো এরপর আমি আমার এক বড় ভাই, তাকে জিজ্ঞাসা করলাম যে বাংলাদেশের মধ্যে কোথায় শেখা যায়। তিনি আমাকে সাজেস্ট করলেন যে ইংলিশ থেরাপি। কিন্তু আমি ইংলিশ থেরাপিতে সোজা আসিনি। আসার আগে আমি বিভিন্ন ভিডিও দেখা শুরু করলাম ইংলিশ থেরাপি সম্পর্কে। প্রায় ১ সপ্তাহ ১০ দিন মতো আমি ভিডিও দেখে এরপর আসলাম এবং এসে সবকিছু আমি যাচাই বাছাই করলাম। তাদের সব কারিকুলামগুলো আমি ইন্টারন্যাশনাল কারিকুলামের সাথে মিল পেয়েছি। এরপর আমি এখানে জয়েন্ট হলাম। আলহামদুলিল্লাহ, আমি এখন বলতে পারি যে ইংলিশ থেরাপির মধ্যে যতটুকু আমি শুনেছি আমি তার চাইতে বেশি পেয়েছি। যেমন প্রতিদিন সকালে আমাদের ক্লাস শুরু হয় ফজরের নামাজের পর থেকে। এখানে ভোকাল এক্সারসাইজ, টাং টুইস্টার থেকে শুরু করে সবকিছু এখানে করা হয়। আর পরবর্তীতে আমাদের ছুটি হয়, ছুটির পর আমরা ডরমিটরিতে গিয়েও কিন্তু আমরা প্র্যাকটিসটা আমাদের চালু থাকে। ইচ্ছাকৃত কেউ যদি বাংলা বলতে চায় অথবা ভুলেও যদি কেউ বাংলা একটা শব্দ ইউজ করে ফেলে, তার জন্য ফাইন ম্যানেজার তাকে ২০ টাকা ফাইন দিয়ে দিবে। তো এটার ক্ষেত্রে আমাদের হয় কি, আমাদের খুবই তাড়াতাড়ি আমাদের একটা ভাষাকে নিজের মতো করে মাইন্ডের মধ্যে সেট হয়ে যায়। এটা অত্যন্ত ফলপ্রসূ, যেটা আমি পেয়েছি এখানে আসার পর। এখানে প্রথম জোরটা দেয় লিসেনিং এর উপর। একটা ভাষা শেখার প্রথম পদ্ধতি কিন্তু লিসেনিং। যেমন আমরা ছোট থেকেই শুনে শুনে শিখেছি এবং কিভাবে শুনবে, কি শুনবে এটাও তারা নির্বাচন করে দেয়। আর মাঝে মধ্যে যাতে একটা ছাত্রের বোরিং ফিল না হয়, এজন্য আমাদেরকে ঘুরতে নিয়ে যায়। ওখানে গিয়ে ঘুরতে গিয়ে যে তারা বাংলায় কথা বলবে, এই সুযোগটা কিন্তু তাদের নেই। ইংরেজিতে বলা বাধ্যতামূলক। স্যাররা হচ্ছে খুবই ফ্রেন্ডলি, বন্ধুসুলভ আচরণ করে। সহজেই আমরা স্যারদের থেকে অনেক উপকার গ্রহণ করতে পারি। অনেকেই দেখা যায় একবার না বুঝলে, দুইবার না বুঝলে, তিনবার না বুঝলে প্রশ্ন করতে দ্বিধাবোধ করে। কিন্তু এখানে কোনো দ্বিধাবোধ করার কারণটা নেই। আপনি যতবার বুঝবেন না ততবার আপনি বুঝে নিতে পারবেন, যেমনটা আমি করি। আমি যখন এখানে প্রথম এসেছি, আমি যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট, আমি ইংরেজিতে উইক ছিলাম। আমি স্যারকে অনেক সময় প্রশ্ন করি, একবার করে, দুবার করে, তিনবার করে। আমি আসার আগে অনেক দ্বিধার মধ্যে ছিলাম যে যেহেতু ইংরেজি বাংলাদেশের একটা পরিবেশ, আমি যেহেতু আজহার থেকে এসেছি, ওখানে যে থাকবো হোস্টেলের মধ্যে, আমার পরিবেশের সাথে তাদের পরিবেশ মিলবে কিনা। আমি অবশ্যই এ বিষয়ে আমি অথরিটির কাছে প্রশ্ন করেছিলাম যে এখানে পরিবেশটা কেমন। তারা বেশি কিছু বলেনি, আমাকে বলেছিলেন যে ভালো। তাও আমি দ্বিধার মধ্যে ছিলাম যেহেতু বেশি বলেনি। এরপর যখন আমি ওখানে অ্যাডমিশন নিলাম, ওখানে যখন থাকলাম, বুঝতে পারলাম যে তারা যা বলেছে তার থেকে খুবই ভালো। মূলত অনেকের অনেক রকমের অভ্যাস থাকে, নানা প্রকারের খারাপ অভ্যাস থাকে। তো এখানে থাকার পরে আস্তে আস্তে এই অভ্যাসগুলো থেকে তারা সরে আসতে সক্ষম হয়। এখানে শুধু ইংলিশ শেখা হয় না, ইংলিশ শেখার পাশাপাশি নিজের জীবন কিভাবে গড়ে এটাও শেখা হয়। অনেকে আছে নামাজ পড়ে না, কিন্তু এখানে নামাজ পড়ার প্রতিও খুব গুরুত্ব দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, আমি আজকে বলতে পারি, আমি যে পরিমাণ দুর্বলতা ছিলাম, আলহামদুলিল্লাহ আমার ঠিক ওই পরিমাণ দুর্বলতাটা আমার কেটে গিয়েছে ইংলিশ ভাষার মধ্যে। Now I am capable to speak English. I hope one day I will a good speaker by English language. Assalamu alaikum. Keep me your prayers. Thank you.